আমি আপনাদের বয়সের আপনাদের সাইকোলজি আমি বুঝি কেন মাদকের কাছে যুবক ভাইটা গেল বিকজ তার হতাশা আছে কি আছে হতাশা চাকরি পাচ্ছে না পরিবারের চাপ না ওই যে একটা প্রেম করছে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে এখন সে শান্তি খুঁজতেছে কোথায় এই যে গিটার অথবা ব্যান্ড অথবা মিউজিক অথবা আপনার এই যে মাদক অথবা পর্নোগ্রাফি অথবা যে পতিতালয়গুলোতে এখানে শান্তি খুঁজতেছে প্রিয় ভাই শান্তি আপনাকে দিবে আল কোরআন আপনি শান্তি খুঁজতে আমি জানি আপনি শান্তি খুঁজছেন মনের মধ্যে প্রশান্তি খুঁজছেন তো এই প্রশান্তি আপনাকে দিবে দুটো জিনিস আমি বলে দিই এক নাম্বার নম্বর পাচক নামাজ মসজিদে গিয়ে পড়েন মনটা শান্তিতে ভরে যাবে ইনশাল্লাহ দুই নম্বর আপনি কোরআন তেলাওয়াত করেন নিয়মিত এক পারা করে ডেইলি এক পারা করে করেন আপনার মনটা শান্তিতে ভরে যাবে ইনশাআল্লাহ যদি না ভরে তাহলে তারপরে এসে আমাকে বললেন যে ভাই আমি করেছি কিন্তু মনে শান্তি নাই তখন আমরা আপনার জন্য একটা মেয়ে দেখে দিব ইনশাআল্লাহ ঠিক আছে কারণ সারা জীবন একা একা ইবাদত করলেও মনটা আবার শূন্য থাকবে আদম আলী ইসলাম জান্নাতা ছিলেন না মনের মধ্যে একটু শূন্যতা ছিল আল্লাহ রবুল্লাহ আলমিন এই বাপ আজরের হাত থেকে কী বের করলেন কাকে বের করলেন হাওয়া আলী হাসালামকে মনের সমস্ত শূন্যতা দূর হয়ে গেল তো এটা মানুষের জীবনে প্রয়োজন আছে তবে আপনি যদি নিজেকে পবিত্র রাখতে না পারেন তাহলে আপনি পবিত্র স্ত্রী পাবেন না আপনি যদি নিজেকে পবিত্র রাখতে না পারেন তাহলে পবিত্র স্বামীও পাবেন না আমি একটু অ্যালার্মিং নিউজ দিই অ্যালার্মিং নিউজ হচ্ছে আমাদের দেশের এই যে বিশ থেকে পঁচিশ বছরের যুবক যারা আছে এদের মধ্যে দেখা যায় প্রতি দশ জনের মধ্যে প্রায় পাঁচজন বিবাহ না করেই যৌন সম্পর্ক করে ফেলেছে অতএব যদি নিজেকে পবিত্র করতে না পারেন তাহলে পবিত্র স্ত্রীও জুটবে না কপালে পবিত্র স্বামীও জুটবে না কপালে আপনি দশ ঘাটের পানি খেয়ে আসবেন দেখবেন আপনি যাকে বিয়ে করেছেন সে বারো ঘাটের পানি খেয়ে আস আর এর উপরে আর কি আছে এর উপরে আছে পর্নোগ্রাফি এই যে পর্নোগ্রাফি মুভিজ এবং সিরিয়ালস এগুলো তো দেখায় বেগানা নারীকে দেখায় তো এই নারীগুলো খুব সুন্দর দেখতে তখন দেখা যায় এদেরকে দেখে যার অভ্যস্ত এদেরকে দেখে যার অভ্যস্ত এরা বাসায় গেলে স্ত্রীকে আর সুন্দর লাগে না কারণ তার চোখ অনেকগুলো মেয়েকে দেখেছে যদি আপনি চক্ষু নিচু করতে পারেন বাসায় আপনার স্ত্রীকে আপনার ভালো লাগবে ঠিক একইভাবে এই যে মহিলাগুলো যেগুলো বাসায় আছে এগুলো সিরিয়াল দেখতে দেখতে পরপুরুষ দেখতে দেখতে অবস্থা খারাপ এই কারণে তার স্বামীকে আর হ্যান্ডসাম মনে হয় না অমুক সিনেমার নায়ক অমুক নায়িকা অমুক অমুক তাকে হ্যান্ডসাম মনে হয় মনে হয় আমার আমার হাজব্যান্ড যদি অমুকের মতো হইতো আমার এটা যদি অমুকের মতো হয়তো। সিরিয়ালে দেখে যে পরকিয়া হচ্ছে ওগুলো দেখে শেখে সিরিয়াল দেখে যে বাসার স্বামী আছে অন্য ছেলের সাথে গল্প করে স্মার্টনেস মনে হয় ওটা ওটা দেখে শেখে মনে করেন আমরা এখানে যারা বসে আছি সবার বয়স হচ্ছে পঞ্চাশ বছর মনে করেন সবার হায়াত হচ্ছে কত বছর পঞ্চাশ মনে করেন কথার কথা এখন কারো বাকি আছে তাহলে বিশ কারো তিরিশ কারো পনেরো কারো দশ কারো পাঁচ কারো দুই বা কারো এক কথা ঠিক না বে ঠিক এখন আপনার এই জীবনের যে বড় অংশটা চলে গেছে এই অংশটুকুর দিকে একটু তাকিয়ে দেখেন আপনি কী করেছেন কতটুকু নামাজ পড়েছেন কতটুকু রোজা রেখেছেন কতবার জাগাত দিয়েছেন এবং এই চলে যাওয়ার সময়গুলোতে কী কি পাপ করেছেন আপনি কতবার জেনা করেছেন কতবার মাদক খেয়েছেন কতজনকে গালি দিয়েছেন কত ভাইকে মেরেছেন কি করেছেন এই হিসেবটা আজকে গিয়ে বাসায় ঠান্ডা মাথায় কাগজ কলম নিয়ে করবেন তারপরে এক একটা পাপের জন্য কাছে মাফ চাবেন আস্তা ইউম তারপরে মানুষের সাথে সম্পৃক্ত কোনো হক থাকলে আদায় করে দিবেন করবেন অন্যের সাথে সম্পৃক্ত হক থাকলে আদায় করে দিবেন তারপরে বাকি সময়টুকু যদি চিন্তা করেন যে আমি যদি আর দশ বছর বাঁচি এই দশ বছর আমি কিভাবে কাটাবো একটা প্ল্যান করবেন এই দশ বছরে যেন আপনার এক ওয়াক্ত নামাজ ছুটে না যায় এই বিশ বছরে যেন আপনার একটা রোজাও ছুটে না যায় এই বিশ বছরে যেন আপনি কোরআনসন্না এ টু জেড পড়ে শেষ করতে পারেন এবং নবীর সুন্নতের উপর নিজেকে ঢেলে সাজাতে পারেন এই বিশ বছর আপনি হালাল রিজিক সার্চ করবেন আমর বিল মারুফ নাহিয়ানিল মুংকারের কাজ করবেন আপনার প্রতিভা অনুযায়ী দিনের খেদমত করবেন পারা যাবে করুন কেয়ামতের মাঠে হিসেব দেওয়ার আগেই নিজের হিসাব নিজে করে ফেলুন আল্লাহ সবাইকে আমি একটা বিষয় থেকে শয়তান আমাদেরকে গাফেল করে রাখবে শয়তান সবসময় গাফেল করে রাখবে সেটা হলো তুমি মৃত্যুর চিন্তা করো না এটা করো না এটা করো না মৃত্যুর চিন্তা করতে শয়তান নিষেধ করবে কিন্তু আমাদেরকে ভাবতে হবে কবরের কথা যে ইন্ডিভিজুয়ালি আমরা কেউ দুনিয়াতে থাকবো থাকবো না অতএব ব্যক্তিটাকে আগে সংশোধন করেন তাহলে পরিবার অটোমেটিক সংশোধন হবে ইনশাল্লাহ এভাবেই পারিবারিক সংশোধনের মধ্য দিয়ে সমাজ ও সংস্কার ইনশাল্লাহ প্রিয় ভাইয়েরা করছেন এদিকে আসুন মাদকের আছে না নাই এখন বলেন আছে তো নারীর অবমাননা চার নম্বর ছিল নারীর যে অবমাননা এটা কি বর্তমান বিশ্বে আরো বিশাল স্কেলে আসে নাই নারী জাতিকে কোনো মূল্য দিচ্ছে মানুষ নারীর দেহটাকে পণ্য বানিয়েছে না নারীর দেহটাকে মানুষ পণ্য বানিয়ে ব্যবসা করছে যত কিছুই করছে যে আপনি দেখবেন সংস ড্যান্স মিউজিক ইন্ডাস্ট্রিজ ফিল্ম ইন্ডাস্ট্রিজ উদ্দেশ্য একটা বাণিজ্য করার কিচ্ছু না এই বাণিজ্য করার জন্যে মেয়ের দেহটাকে সৌন্দর্যটাকে রূপটাকে জাতির সামনে নগ্ন করে উপস্থাপন করেছে আর সেই মেয়ে মনে করছে কি যে নগ্ন নগ্ন হওয়ার ফলে আমি কিছু টাকা পেয়েছি এতে করে আমার ডিগনিটির সম্মান বেড়ে গেছে সবাই আমার সাথে সেলফি তুলতে চায় সবাই আমাকে বড় সেলিব্রিটি মনে করে কেউই তোমার দিকে সম্মানের চোখে তাকায় না দেখো মানুষের দিকে তাকানোর দৃষ্টি দুটো হতে পারে মেয়েদের দিকে একটা হচ্ছে সম্মানের দৃষ্টি সম্মান বা ভালোবাসার দৃষ্টি আর একটা হতে পারে ভোগের দৃষ্টি বোঝাচ্ছি আপনি কি আপনার মায়ের দিকে ভোগের দৃষ্টিতে কখনো তাকান আপনার বোনের দিকে তাকান আপনি আপনার দাদি আপনার মাহারাম যারা আছে খালা চাচি কারো দিকে কি আপনি ভোগের দৃষ্টিতে কখনো তাকিয়েছেন তাকান নাই কিন্তু বেগানা বেপর্দা মেয়ে যে মেয়েগুলো গায়ের মাহারাম আপনার বান্ধবী বা ফ্রি এ আছেন বা আপনার গার্লফ্রেন্ড হ্যাঁ বা ইত্যাদি ইত্যাদি এদের দিকে কি আপনি কখনো সম্মানের চোখে তাকান না ভোগের চোখে তাকান সত্যি করে ভুকে হাত দিয়ে কথাটা বলেন দেখি সত্যি করে ভুকে হাত দিয়ে বলেন যে আপনি আপনার গার্লফ্রেন্ডের দিকে সম্মানের চোখে তাকান আপনি আপনার আপনি পতিতলায় গিয়ে পতিতলায় গিয়ে একটা পতিতা মেয়ের সাথে রাত কাটিয়েছেন সম্মানের দৃষ্টিতে তাকিয়েছেন তাই এত বড় চিটারি নিজের সাথে করতে পারেন নিঃসন্দেহে আপনি এটা করেন নাই এখন যে মেয়ে মনে করে যে আমি নগ্ন হয়ে গেলে আমার ডিগ্রিটির সম্মান বেড়ে যাবে সে শয়তানের তাবেদারি করছে কারণ কেউ তার দিকে সম্মানের চোখে তাকায় না তার দিকে সবাই একটা একটা নজরেই তাকায় ভোগের নজরে তাকায় এতে করে সম্মান বাড়ে না বরং কমে যায় আর দিন দিন আমরা কি করছি আমরা এখন নগ্নতাকে প্রমোট করছে যে যত বেশি নগ্ন হতে পারে সে তত বেশি সেলিব্রিটি হতে পারে এখন এবং যারা এইসব জগতে কাজ করে তাদের ইন্টারভিউ দেখবেন তাদের ইন্টারভিউগুলো দেখা যায় পরা যায় পত্রিকাগুলো তারা বলে যে প্রোডিউসারের সাথে রাত যাপন না করা পর্যন্ত কখনো আমাদেরকে ফিল্মে নিত না তো যে সম্মান ইজ্জত বিক্রি করে পেতে হয় এই সম্মানের মুখে লাথি মারি আমরা যে সম্মান অর্জন করতে নিজের ইজ্জত বিলি করতে হয় এই সম্মানের মুখে আমরা লাথি মারি আল্লাহ রবুল্লা আলমিন যে সম্মান দিয়েছেন এই সম্মান চূড়ান্ত এখন দেখুন ইসলাম কি মেয়েদেরকে সম্মান দেয় নাই ইসলাম কি আমাদের মেয়েদেরকে মাদেরকে বোনদেরকে সম্মান দেয়নি আদৌ কি সম্পত্তির অধিকার নাই ইসলামে শরীরের বা দেহের প্রোটেকশনের জন্য পর্দা নাই ইসলামে আত্মার আত্মার পরিশুদ্ধির উপায় বলা নাই ইসলামে চক্ষু নিচু করার কথা বলা নাই কোনো মেয়ের সাথে যদি কেউ অন্যায় আচরণ করে ফ্রিজিং করে তার শাস্তির কথা বলা নাই কেউ যদি কোনো মেয়েকে আল্লাহ না করুক ধর্ষণ করে তাকে সবার সামনে মৃত্যুদণ্ড দেওয়ার কথা কি ইসলামে নাই তাহলে কোন দিক থেকে ইসলাম মেয়েকে ছোটো করল অন্য কোন ধর্ম কোন দর্শন কোন ফিলোসফির মধ্যে আপনি দেখবেন এই বিধানগুলো আছে ইসলাম ইসলামের মতো অর্থনৈতিক অধিকার দিয়েছে বৈবাহিক অধিকার দিয়েছে পর্দার অধিকার দিয়েছে সম্পত্তির অধিকার দিয়েছে এবং কেউ যদি তার দিকে খারাপ চোখে তাকায় বা খারাপ হাত প্রশস্ত করে সেই হাত ভেঙে দেওয়ার অধিকার ইসলাম দিয়েছে তো এটা মিসকনসেপশন ছড়ানো হয়েছে আর আমরা পশ্চিমাদের কথায় সুর মিলিয়ে একই কথা বলছি ইসলাম নাকি মেয়েদেরকে পিছিয়ে দিয়েছে না ওজুবিল্লা আয়সা রদি আল্লাহ আনহার চাইতেও কি আপনি এগিয়ে যেতে চান আপনি কি খাদিজা রদি আল্লাহ আনহার চাইতেও বড় হতে চান আপনি কি ফাতিমা রদি আল্লাহ আনহার চাইতেও বড় হতে চান ফাতিমা রদি আল্লাহ আনহা একজন গৃহিণী হয়েও জান্নাতে গিয়েছেন সুফান খাদিজা রদি আল্লাহ আনহা খাদিজা রদি আল্লাহ আনহা তালাকপ্রাপ্তা ছিলেন তারপরে নবী সাল্লাহামের সাথে বিয়ে হয়েছে পিছন থেকে নবীকে সাপোর্ট করেছেন তার সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন জান্নাতি হয়েছেন আইসা রদি আল্লাহ আনহার কোনো সন্তান ছিল না সন্তান জন্ম না দিয়েও একজন মহিলা জান্নাতি হয়েছে মারিয়াম আলী হাসালাম তার স্বামীও ছিল না স্বামীহীন একজন নারী জান্নাতি হয়েছে ফেরাউনের স্ত্রী আসিয়া যার স্বামী একজন বড় জালেম জালেমের পরিবারে থেকেও একজন মেয়ে জান্নাতি হয়েছে তাহলে আমাদের মেয়েদের সমস্যা কোথায় আমাদের মেয়েদের সমস্যাটা কোথায় কে তোমাকে বলেছে যে তোমার বিক্রি করে দিয়ে তোমাকে সার্টিফিকেট অর্জন করতে হবে আর এই এই মেয়েদের পিতা মাতা তো মনে হয় বেঁচে নাই কিভাবে কিভাবে আপনি আপনার মেয়ের সম্ভ্রমটাকে হুমকির মুখে ফেলতে পারেন আপনি মেয়েকে পড়াবেন অবশ্যই শিক্ষা দিবেন শিক্ষা দিবেন কোথায় শিক্ষা দিবেন যেখানে মেয়ে ছাড়া অন্য কোনো ছেলে নাই কোথায় চাকরি করবে যেখানে মেয়ে ছাড়া অন্য কোনো এমপ্লয় নাই কোনো ছেলে নাই সব মেয়ে কে বলেছে মেয়েরা চাকরি করতে পারবে না কে বলেছে মেয়েরা পড়াশোনা করতে পারবে না সবই পারবে তারা পরিবেশ নিশ্চিত করেন আগে আপনি বাঘ আর মহিষকে একঘাটে নিয়ে চলে আসবেন এরপরে ঝামেলা হলে বলবেন যে বাঘের দোষ সুফান আল্লাহ পরিবেশ নিশ্চিত করতে হবে আগে প্রত্যেকটা সেক্টর নষ্ট করে ফেলছে ফ্রি ফ্রিমিক্সিং আপনি একজন মহিলা আপনার জন্যে মাহারাম ছাড়া গায়ের মাহারামের সামনে বেপর্দে যাওয়া জায়েজ নাই এটা আল্লাহ বলেছেন আল্লাহর চেয়ে কি আপনি বেশি বোঝেন নাকি সোজা কথা হচ্ছে আল্লাহর কি আপনি বেশি বোঝেন নাকি আল্লাহ পাক কেন বলেছেন প্রশ্ন করার দরকার নেই তো আপনার আল্লাহ বলেছেন নিঃসন্দেহে আল্লাহ পাক আমার চেয়ে অনেক বেশি জানেন আল্লাহ পাক ভালো বলেছেন তাই বলেছেন আল্লাহাক ভালো চেয়েছেন আমার তাই করেছেন আল্লাহ আমাকে নামাজ পড়তে বলেছেন আমি কি প্রশ্ন করবো নাকি কেন নামাজ পড়তে বললেন পাক বলেছেন জাকাত দিতে আমি কি প্রশ্ন প্রশ্ন কেন কেন দিতে বললেন আপনি করবেন আল্লাহকে পাক আপনাকে সৃষ্টি করার সময় কি আপনার পারমিশন নিয়েছিলেন আপনাকে যে আল্লাহ পাক এই যে ভ্রূণ থেকে শুক্রাণু ডিম্বাণু থেকে একটা শুক্রাণু যে একটা ডিম্বাণু এক্স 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 ওয়াই এখান থেকে সৃষ্টি করেছেন পাক কি আপনাকে পারমিশন নিয়ে সৃষ্টি করেছেন আল্লাহ পাক আপনি রিজিক দিয়েছেন সন্তান দিয়েছেন পরিবার দিয়েছেন নেওয়ার ক্ষমতা দিয়েছেন বাঁচিয়ে রেখেছেন আত্মা দিয়েছেন জীবন মৃত্যুর মালিক আপনার পারমিশন নিয়ে করেছেন আল্লাহ যে বিধান করেছেন আপনি কেন চ্যালেঞ্জ করবেন তাকে তাকে এখন আপনি কেন তাকে চ্যালেঞ্জ করবেন আপনি চোখ বন্ধ করে খোরন সন্ধ্যা মানবেন ইব্রাহিম আলী ইসলামকে বলা হচ্ছে বাচ্চাকে জবাই করতে হবে ইব্রাহিম আলী ইসলামকে বলছেন কি কারণে জবাই করবো কেন একটা বাচ্চাকে জবাই করব। কি যুক্তি এর পিছনে এর পিছনে বিজ্ঞান কি লজিক কি প্রশ্ন করেছেন বলা হচ্ছে তোমার স্ত্রী এবং সন্তানকে ওই মরুভূমিতে রেখে আসো মক্কায় যেখানে কেউ নাই ইব্রাহিম আল ইসলামকে বলেছেন কেন রেখে আসবো আল্লাহ কি ধরনের রেখে আসবো এটা অযৌক্তিক এটা আনসাইন্টিফিক এগুলো কথা বলেছিলেন এখন আপনারা কি বুঝতে পারছেন না কি কারণে আল্লাপাক তার স্ত্রী এবং সন্তানকে সেখানে রেখে এসেছেন এই যে হাজার হাজার বছর ধরে হজ হচ্ছে উমরা হচ্ছে তাওয়াফ হচ্ছে সাই হচ্ছে হচ্ছে না এগুলো কার সাথে সম্পৃক্ত এগুলো কার সাথে সম্পৃক্ত যদি ওইখানে সেই সময় পাক তাকে না পাঠাতেন আজকে কি বিশ্ববাসীটা পেত ওই ইসমাইল আলী ইসলামের বংশ থেকেই জন্ম নিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলী হোসেন্ল তাহলে আরবের মানুষরা কি ইসলাম পেত এবং সে আরব থেকে পুরো বিশ্ব ইসলামকে ছড়িয়ে পড়তো আল্লাহ পাকের জ্ঞানের সাথে আপনি চ্যালেঞ্জ করতে যাচ্ছেন আমি বুঝতে পারছি না তো আসুন নারীর এই যে অবমাননা এখান থেকে আমাদের মা বোনদেরকে বাঁচান কীভাবে বাঁচাবেন আপনার ছোট্ট একটা মেয়ে আছে মনে করেন এই মেয়েটা এখন জেদ করছে জেদ করছে কি যে আমি আগুনে লাভ দিব বা আমি ছাদ থেকে নিচে লাভ দিব ও বোঝে না নিচে লাভ দিলে কি হবে এখন সে জেদ করছে হাত টানাটানি করছে আমাকে ছেড়ে দাও আমাকে ছাড়ো আপনি এখন পিতা আপনি তাকে খুব ভালোবাসেন ভালোবাসার তার আমি তোমাকে অনেক ভালোবাসি যাও আগুনে লাভ দাও বলবেন মা আমি তোমাকে অনেক ভালোবাসি দাও ছাদ থেকে লাভ দাও আমি তোমার সাথে আছি বলবেন তাহলে আমাদের চোখের সামনে আমাদের মা বোনরা যে বেপর্দায় লগ্ন হয়ে ঘুরছে জাহান্নামের দিকে লাভ দিচ্ছে কোনোদিন তো হাত ধরে টেনে বাঁচাচ্ছেন না আপনি খুব ভালোবাসেন তাকে আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন আপনার মেয়েকে আপনি অনেক ভালোবাসেন বোনকে অনেক ভালোবাসেন এই কারণেই তাদেরকে আপনি বেপর্দার চলতে দিচ্ছেন এটা কি ভালোবাসার বহিঃপ্রকাশ হলো আপনার ছোট্ট মেয়ে যদি বলতো বাবা আমি আগুনে লাভ দিব আপনি একটা থাপ্পর মেরে হলে বলতেন সর এখান থেকে বলতেন না এটা ভালোবাসার নিদর্শন ছিল কখনো কখনো ভালোবাসার মানুষদেরকে বড় ক্ষতির হাত থেকে বাঁচাতে হলে একটু কঠোর হতে হয় হতে হয় না ছোট্ট বাচ্চারা যদি নামাজ না পড়ে দশ বছর আমাদের নবী একজন রহম দিলওয়ানা মানুষ নরম মনের মানুষ তিনি বলছেন দশ বছর হয়ে গেছে বাচ্চার নামাজ পড়ে না লাঠি দিয়ে পিটাবা আমি আমার পক্ষ থেকে আন্তরিক উদাত্ত আহ্বান জানাবো আল্লাহর বাস্তে কোরআন এবং সুন্নাকে স্টাডি করেন এই কোরআন সুন্নার মানদণ্ডে বিশ্বকে চেনার চেষ্টা করেন ইনশাআল্লাহ তার আল্লাহ পাক আমাদেরকে পথ দেখাবে ইনশাল্লাহ আরেকটা বিষয় বলে শেষ করে দেই জাহেলিয়াতে একটা মহামারী ছিল গোত্রীয় দ্বন্দ্ব এই গোত্রীয় দ্বন্দ্বটা এখন ধর্মীয় দ্বন্দ্বের রূপ নিয়েছে আমাদের এখানে এবং পলিটিক্যাল দ্বন্দ্বের রূপ নিয়েছে এবং বৈশ্বিক গ্লোবাল অ্যাফেয়ার্সের দিকে তাকাবেন সেখানেও এখন বৈশ্বিক দ্বন্দ্ব চলছে তো এই দ্বন্দ্ব কিন্তু শেষ হয় নাই শেষ কথা হচ্ছে আইয়ের জাহিলিয়াতে যে পাঁচটা মূল পাপের কথা বললাম শির্খ এক নম্বর কি ভাই শিখ দুই নাম্বার রিবা সুদ তিন নম্বর মাদক চার নম্বর এই যে নারীর অবমাননা পাঁচ নম্বর হচ্ছে গোত্রীয় হানাহানি এগুলো এখনও আছে তখনও ছিল তখন যে অবস্থায় ছিল এখন তার চেয়ে অনেক বড় লেভেলে আছে এই অবস্থাতে এই যে বলছিলাম কোরআনের হক আদায় করলে পরে আপনি সলিউশন পাবেন হকগুলো কি কি এক নাম্বার বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে পারবেন ইনশাআল্লাহ ওয়াদা করেন যে আমরা সবাই বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা শিখবো ইনশাআল্লাহ আগামী রমজান মাস আসবে এই মার্চ মাসে এই মার্চ মাসে রমজান আসার আগেই সবাই কোরআন তেলাওয়াত করা শিখবেন ইনশাআল্লাহ এবং আমাকে ওয়াদা করেন প্রত্যেকদিন মিনিমাম এক পারা করে কোরআন তালাওয়াত করবেন পারবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ দুই নাম্বার কোরআনের অর্থ বুঝতে হবে অর্থ বুঝতে হলে আপনাকে টুকটাক আরবি ভাষা জানতে হবে অর্থ বুঝতে হবে যদি আরবি ভাষা এখন শিখতে নাও পারেন বিশুদ্ধ করে তাফসিল নেবেন হয় তাফসিফ নাকি বা জালালাইন বা মারিফুল কোরআন যে তাফসির আপনার কাছে ভালো মনে হয় এই তাফসির আপনি বাসায় পড়বেন তবে কোরআনের অর্থ পরেই নিজেকে পণ্ডিত স্কলার ভাবা শুরু করবেন না মুস্তাহিদ ভাবা শুরু করবেন না অনেক বিষয় আছে যেগুলো সরাসরি অর্থ বোঝা সম্ভব না ব্যাখ্যার প্রয়োজন আছে এই ব্যাখ্যাগুলো বোঝার সাথে সম্পৃক্ততা রাখবেন দুই আমাদের নাম্বার তিন একটু দাঁড়ান শেষ করছি বিশৃঙ্খলা করবেন না তিন নাম্বার কোরআনের আদেশ মানবেন চার নাম্বার নিষেধ বর্জন করবেন কোরআনের আদেশ মানতে রাজি আছি ইনশাল্লাহ এক নাম্বার আদেশ শিরিক করা যাবে না সলাপ পড়তে হবে নিসাব পরিমাণ সম্পদ হলে জাকাত দিবেন রমজান মাসে শ্রম রাখবেন সামর্থ্য হলে হজ করবেন পারবেন ইনশাল্লাহ পিতামাতার খেদমত করবেন সত্য কথা বলবেন অন্যায়ের সাথে আপোষ করবেন না আমর বিল মারুফ না মুংকারের কাজ করবেন পারা যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার মা বোনকে পর্দায় রাখবেন আদর্শ পরিবার করবেন আগামী প্রজন্মকে ইসলাম শেখাবেন ঠিক আছে ইনশাআল্লাহ নিষেধও বর্জন করতে হবে কোরআনে যত নিষেধ আছে কোনো নিষেধে আমি যাব না ইনশাল্লাহ ঠিক আছে সুদে যাব হারামে যাব জেনা করব মাদক খাব পর্ন দেখব আল্লাহ তৌফিক দান করুন শিরিক করবেন বেদাত করবেন কুফরে যাবেন আল্লাহর হালালকে হারাম করবেন আল্লাহর হারামকে হালাল করবেন আল্লাহ তৌফিক দান করুন আমিন আর সবশেষ দুটা কথা হচ্ছে কোরআনের দাওয়াত পৌঁছাতে হবে দাওয়াত মুসলিম অমুসলিম সবার কাছে পৌঁছাতে হবে যে ব্যক্তির দাওয়াত যত বেশি কবুলিয়াত পাবে তার আমল তত ভারী হবে ইনশাল্লাহ আপনার দাওয়াতে যদি একজন মানুষও আল্লাহর দিনের পথে আসে হাজার হাজার শত শত লাল উট কোরবানি করার চেয়ে বেশি নাকি হবে ইনশাল্লাহ আর সবশেষ কথা হচ্ছে কোরআনের যে বিধানগুলো আছে এগুলো পর্যায়ক্রমে নিজের ব্যক্তিজীবনে পরিবারে সমাজে বাস্তবায়ন করার চেষ্টা করুন আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন আমিন আজকের মতো আমরা এখানে শেষ করছি আকুলু কওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া আল কোরআনের হক হচ্ছে ছয়টা কয়টা ছয়টা শেখেন কিছু শেখেন শান্ত হয়ে বসে কিছু শেখেন কোরআনের হক কয়টা ছয়টা এক নাম্বার আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখতে হবে এক নাম্বার কি আল কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখতে হবে কয়জন পারি সবাই পারি মাসাল্লাহ আচ্ছা আমি আসছি দেখি কতজন পারেন দুই নাম্বার কোরআনুল কেরিমের অর্থটা বোঝার চেষ্টা করতে হবে কতজন কোরআনের অর্থ বুঝি হাত গরম নাম্বার আল আদেশগুলোকে মেনে চলতে হবে কতজন মেনে চলি হাত তিন নাম্বার চার আল কোরআনুল কেরিমের যত নিষেধ আছে নিষেধগুলোকে বর্জন করতে হবে সবাই বর্জন করি তো মাসাল্লাহ চার পাঁচ আল কোরআনুল কেরিমের দাওয়াত আল কোরআনের দাওয়াত মুসলিম অমুসলিম সবার মাঝে প্রচার করতে হবে কয়জন করি মাসা আর ছয় নাম্বার আল কোরআন মধ্যে আল্লাহ রবীন্দিন কিছু বিধান দিয়েছেন কিছু বিধান নাজিল করেছেন এই বিধানগুলোকে পর্যায়ক্রমে ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্রে বাস্তবায়ন করতে হবে কতজন করেছে এই হলো ছয়টা হক কোরআনের কয়টা হক একটা সমাজের কথা বলি আমি সাউন্ডের কারণে কথা বলে শান্তি পাচ্ছি না একটা সমাজের কথা বলি কাজ করো কাজ করো আইয়ামে জাহিলিয়াতের নাম শুনেছেন আচ্ছা এই যুগটাকে আইয়ামে জাহিলিয়াত কেন বলা হয় আমি আপনাকে বলছি কেন বলা হয় কারণ ওই যুগের মানুষগুলো জাহেলিয়াতের সাথে সম্পৃক্ত ছিল অজ্ঞতার সাথে সম্পৃক্ত ছিল কি কি অজ্ঞতা এক বাক্যে ওই যুগের মানুষরা শিক করতো আল্লাহর সাথে কী করতো শিক করতো দুই নম্বর ওই যুগের মানুষরা অর্থনৈতিক জীবনে সুদ খেত কি খেত সুদ তিন নম্বর ওই সমাজের মানুষেরা বেশিরভাগই মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট ছিল এটা তিন চার নম্বর ওই সমাজের মানুষেরা নারীর অধিকার সংরক্ষণ করতো না নারীকে খুব একটা মূল্যায়ন করতো না নারী জাতিকে অবমূল্যায়ন করতো কন্যা সন্তানকে জীবিত দাফনও করেছে আর পাঁচ নাম্বার ওই সমাজের মানুষেরা তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে দীর্ঘস্থায়ী রক্তক্ষয়ী সংঘাতে লিপ্ত হতো এই হলো পাঁচটা কয়টা বললাম পাঁচটা একটু বলেন আমার সাথে আইএম এর জাহিলাতে কি ছিল এক নাম্বার? বলেন শেখ দুই নাম্বার সুদ তিন নাম্বার বলেন মাদক কি ছিল মাদক নারীর অবমাননা নারীর অবমাননা আর পাঁচ নাম্বার হচ্ছে গোত্রীয় হানাহানি গোত্রীয় রক্তক্ষয়ী দীর্ঘস্থায়ী সংঘাত এখন একটু দেখেন আপনাকে দেখাচ্ছি এখনকার বিশ্বটা দিকে তাকায় দেখেন বর্তমান যে সময় আপনি বসে আছেন আমি বসে আছি কথা বলছি এই সময়ে কি মুসলিম অমুসলিম উভয় সমাজের মধ্যে সিরিকেট সয়লাভ নাই মুসলিম অমুসলিম সবার মধ্যে শিরিক নাই এই এক মুসলিম ভাইকে জিজ্ঞাসা করবেন হাতের এই বালাটা কেন পরেছেন সে বলবে যে এটা খুলে ফেললে আমার রোগ সারবে না বালাটা খুলে ফেললে কি হবে রোগ সারবে না এই যে টাটকা শিরিক করলো মনে করেন আপনি বাস থেকে বের হয়েছেন সামন দিক দিয়ে একটা কুকুর বা বিড়াল হেঁটে চলে গেল এখন সে বলছে যে একটু বসে যাই যদি কোনো অমঙ্গল হয় কোনো অলু অলুক্ষণ হয় অকল্যাণ হয় এই যে শির করলো টাটকা শির করলো একজন মুসলিম গরু ছাগল নিয়ে যাচ্ছে কোথায় ওই মাজারে দরগায় কি করতে ও জবাই হবে ওখানে নজর মানত আল্লাহ ছাড়া অন্য কার উদ্দেশ্যে কুরবানি টাটকা শিরিক করলো একজন মহিলার সন্তান হয় না এক কবিরাজের কাছে গিয়েছে ভবিষ্যতে সন্তান হবে কিনা জানার জন্য শিরিক করলো একজন ভাই তার সন্তান হয় না সে গিয়েছে এক মাজারে সেখানে গিয়ে কবরবাসীর কাছে দোয়া করছে আমাকে সন্তান দেন শিরখ হলো একজন ব্যক্তি অমুক দূরে একটা কবরস্থানে গিয়ে কবরকে সেজদা করলো করল হলো একজন ব্যক্তি ব্যক্তিগত জীবনে সুন্না মানে অর্থনৈতিক জীবন পারিবারিক জীবন সামাজিক জীবনে সুন্না মানতে চায় না সে বলে যে কোরআনসূন্যার বিধান এখানে নাই ওখানে ছিল শিরিক করল একজন ব্যক্তি আল্লাহর হালালকে হারাম করে ফেলল হারামকে হালাল করে ফেলল শিরিক করল একজন ব্যক্তি বলল যে মাদকদ্রব্য খাওয়া যাবে মাদকদ্রব্য হারাম এটা আমি মানি না শিরিক করল একজন ব্যক্তি বলল পর্দার বিধান এই যুগে চলে না ওই যুগে চলতো শিরিক করল একজন ব্যক্তি বিশ্বাস করে যে এই মহাবিশ্বের কোনো সষ্টা নাই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে শিরিক করল একজন ব্যক্তি মনে করে যে আল্লাহ আছে সাথে আরো ইলাহ আছে করলো শিরিক একজন ব্যক্তি জ্যোতিষী গণকের কাছে গিয়ে বলল আমার হাতটা একটু দেখে দেন শিরিক করলো একজন ব্যক্তি টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করেছে শিরিক করলো একজন মহিলার সন্তান হয় না কোমরের মধ্যে একটা মাদুলি রেখেছে এটা বাদলে সন্তান হবে শিরিক করলো এরকম অসংখ্য লক্ষ লক্ষ শিরক মুসলিম সমাজের মধ্যে আছে আমি মনে বুঝাতে পারছি না আসলে আমি তো আসলে আপনাদের মতো ওই সুর করে ওয়াজ করতে পারি না আর আমি যদি সুর করতে যাই একটা দর্শকও থাকবে না তো আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলছি একটু মনোযোগের সাথে শোনেন মনোযোগ ধরে রাখেন হলে ভুলে যাবেন আমি আলোচনা বেশি লম্বা করব না এত লম্বা করব না যে আপনাদের বিরক্ত বোধ হয় খুব সংক্ষিপ্ত হবে ইনশাল্লাহ সারগর্ব হবে আল্লাহ তৌফিক দান করুন ওমাই তৌফিক এবার অমুসলিমদের দিকে তাকান মানুষ গাছের পূজা করছে চন্দ্রের পূজা করছে সূর্যের পূজা করছে নক্ষত্রের পূজা করছে প্রকৃতির পূজা করছে সমুদ্রের পূজা করছে নদীর পূজা করছে তাদের ধারণা এরাও স্রষ্টার অংশ বলেন নাহুজ্লা শির্খ হয়ে গেল আমরা কাজ করি পাঁচ পার্সেন্ট শোডাউন করি নাইনটি ফাইভ পার্সেন্ট এই শোডাউন দিয়ে এই শোডাউন দিয়ে কোনো ইসলাম কায়ম হবে না ইসলাম এই শোডাউন দিয়ে কায়েম হয় নাই কনস্ট্রাকটিভ কাজের মধ্য দিয়ে কায়েম হয়েছে কিভাবে হয়েছে আমি সামনে বলছি ইনশাল্লাহ আগে এই জায়গাটা শেষ করি এক কথায় ওই সুদ জাহিলি যুগের ওই সুদ কি এখন গ্লোবালাইজেশন হয়েছে কি হয় নাই তাহলে জাহিলিয়াত আছে কি নাই মাদক আই আমি জাহিলিয়াতের সেই মাদক এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে কি পড়ে নাই শুধু আমাদের দেশের সীমান্ত এলাকাগুলো ঘুরে দেখেন মাদকের কি সয়লাভ প্রশাসন হিমশিম খেদ আছে প্রশাসন হিমশিম খেয়ে যাচ্ছে মাদক বন্ধ করতে এত মাদক এই মাদক কারা খাচ্ছে আমরাই তো আমি যদি না খাই মাদক আমার কাছে কে বিক্রি করবে তুমি যদি মাদক না খাও তোমাকে কে জোর করে খাওয়াবে তুমি নিজে খাচ্ছ বলেই তো সরকার বিপাকে পড়ছে প্রশাসনের হ্যারস হচ্ছে মাদক চোরাচালান কারবারি যারা করছে এরা লাই পেয়ে যাচ্ছে তুমি খাচ্ছ কেন যুবক ভাই আপনি মাদক খাচ্ছেন কেন আপনি খাচ্ছেন বলেই তো মাদক বিক্রি করতে পারছে বাংলাদেশের মুসলিমরা একটা মুসলিম যুবক মাদক খাবে না বা শেষ দেখি কার কাছে মাদক বিক্রি করে আমরা দেখি কার কাছে মাদক বিক্রি করে আমাদের যুব সমাজের একজন ছেলে মাদকের সাথে সম্পৃক্ত থাকবে না সিগারেটে টান পর্যন্ত দিবে না সিগারেটে একটা টান পর্যন্ত দিবে না দেখি কার কাছে বিক্রি করে আর শুধুমাত্র আইন দিয়ে শাসন দিয়ে কিন্তু সবকিছু হবে না মানুষের ভিতরটা পরিবর্তন না করতে পারলে আল্লাহর ভয় না ঢুকলে মানুষ এগুলো ছাড়বে না কিন্তু দেখবেন অনেক মাদকাসক্ত মানুষ কোরআনের হাফেজ হয়ে গেছে তবা করে আল্লাহর অলি হয়ে গেছে কিভাবে হলো বিকজ তার মনের মধ্যে আল্লাহ পাকের ভয় এসেছে আল্লাহর ভয় জাগাতে হলে কি লাগবে কোরআন এবং হাদিস এবং নামাজ তো কোরআন হাদিস নামাজের কাছে মানুষকে নিয়ে আসলে পরে মাদক কমবে ইনশাল্লাহ কমবে না নাকি আমরা মাদকও বিক্রি করবো আবার মাদক দ্রব্যের নিরাময় কেন্দ্র খুলে রাখবো কোনটা করব। আশ্চর্য একটা বিষয় মাদক সেলও হবে আবার মাদকা শক্ত হবে মানুষ এই মাদকা শক্ত থেকে ভালো করার নিরাময় সেন্টারও খোলা হবে কি সার্কাস সুফান আল্লাহ আমার সাথে ওয়াদা করেন এখানে যত মানুষ আছেন জীবনে কোনোদিন দিন কোনো রকম মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট রাখবেন না আল্লাপাক সাক্ষী থাকুন আল্লাপাক কবুল করুন আমি সিগারেট চলবে না জর্দা খাওয়া চলবে না গুল খাওয়া চলবে না আর বাকি যেগুলো আছে ওই যে গাঁজা মাজাইয়া বা সব বাদ ওগুলো তো বাদ দিলাম আর একটা কথা বলি এটা আমি বলতে পারি এই কারণে